Chattogram circuit হাউসে অনুষ্ঠিত মতবিনিময় সভায় নির্বাচনের আগে ও পরে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক পরিবেশ শান্তিপূর্ণ রাখতে এবং ভোট গ্রহণের দিন নির্বাচনী কর্মকর্তাদের প্রয়োজনীয় সহযোগিতার নির্দেশনা দেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.
সুতরাং একটা পজিশন আসবে, দেখবেন আপনারা ইনশাল্লাহ।
সভা শেষে ব্রিফিংয়ে আগামী নির্বাচন আর আগের মতো হবে না বলে জানান সিইসি।
আমরা একটা ট্রান্সপারেন্ট স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চাই, লুকানো কোনো নির্বাচন দিতে চাই না, রাতের অন্ধকারে ভোট আমরা চাই না। আমরা চাই যে পরিষ্কার পরিচ্ছন্ন সবার দৃষ্টিগোচর হয় এমন একটা ইলেকশন দিতে।
শাপলা প্রতীক না পেলে এনসিপি নির্বাচনে যাবে কিনা এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, প্রতীক তালিকায় শাপলা না থাকায় সেটা দেয়া যাচ্ছে না।
সুতরাং একটা পজিশন আসবে, দেখবেন আপনারা ইনশাল্লাহ সবাই দেখবেন যে সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন অংশগ্রহণ করা।
আশা করেছেন এনসিপি এই বাস্তবতা বুঝবে।
আমি মনে করি না NCP will be a problem for transition to democracy. তারা একটা নিজেদেরকে গণতন্ত্রায়নের পথে বাধা হিসাবে আসবেন এমন আমি মনে করি না, অন্তত এনসিপিকে আমি মনে করি না এরকম একটা নিজের জীবন বাজি রেখে এই যে অভ্যুত্থানে যারা জড়িত ছিল তারা এই ধরনের কাজ করবেন বলে আমি বিশ্বাস করি না। যে কোনো দল নিবন্ধন পায়, আমাদের যে নির্ধারিত প্রতীকের তালিকা আছে ওখান থেকে দিতে হয়।
নির্বাচন নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজব সম্পর্কে সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানান সিইসি। NTV news desk.